ভারতের রাজধানী কোথায়? মুম্বাই, কলকাতা, নয়াদিল্লি, চেন্নাই। উত্তর গ নয়াদিল্লি। বাংলায় প্রথম নবাব কে ছিলেন? আলীবর্দী খান, মুর্শিদ কুলি খাঁ, সিরাজ উদ্দৌলা, মানসিংহ। উত্তর খ মুর্শিদ কুলি খাঁ। গীতাঞ্জলি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর ক রবীন্দ্রনাথ ঠাকুর। হাওড়া ব্রিজের নতুন নাম কি? রবীন্দ্র সেতু, বিদ্যাসাগর সেতু, বিবেকানন্দ সেতু, ভগৎ সিং সেতু। উত্তর ক রবীন্দ্র সেতু। বিদ্রোহী কবি নামে কে পরিচিত? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, মাইকেল মধুসূদন দত্ত। উত্তর খ কাজী নজরুল ইসলাম। সুন্দরবনে কোন গাছ বেশি দেখা যায়? আম, ম্যানগ্রোভ, বট, নারকেল। উত্তর খ ম্যানগ্রোভ। বাংলার বাঘিনী নামে পরিচিতি স্বাধীনতা সংগ্রামী কে? প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, কল্পনা দত্ত, সরোজিনী নাইডু। উত্তর ক প্রীতিলতা ওয়াদ্দেদার। হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট এভারেস্ট, নন্দাদেবী, ধৌলাগিরি। উত্তর খ মাউন্ট এভারেস্ট। কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল কার স্মৃতিতে নির্মিত? রানী Victoria, Indira Gandhi, Rani Lakshmibai, Princess Diana. উত্তর ক রানী ভিক্টোরিয়া। বাংলার বিখ্যাত তাঁত শিল্প কোথায় বেশি? বর্ধমান, শাঁখাই, শান্তিপুর, মেদিনীপুর। উত্তর গ শান্তিপুর।
ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? প্রতিভা পাটিল, দ্রৌপদী মুর্মু, ইন্দিরা গান্ধী, সরোজিনী নাইডু। উত্তর ক, প্রতিভা পাটিল। বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? আলীবর্দী খান, সিরাজউদ্দৌলা, মীর কাসিম, মুর্শিদ কুলি খাঁ। উত্তর খ, সিরাজউদ্দৌলা। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুভাষচন্দ্র বসু, মাইকেল মধুসূদন। উত্তর ক, রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় পতাকায় তিনটি রং কী কী? নীল, সবুজ, সাদা, গেরুয়া, সাদা, সবুজ, লাল, হলুদ, নীল, সবুজ, সাদা, লাল। উত্তর খ, গেরুয়া, সাদা, সবুজ। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ, জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী। উত্তর ক, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? 15ই আগস্ট, 26শে জানুয়ারি, 2ই অক্টোবর, 14ই নভেম্বর। উত্তর ক, 15ই আগস্ট। ভারতের জাতীয় প্রাণী কোনটি? হাতি, সিংহ, বাঘ, ময়ূর। উত্তর গ, বাঘ। ভারতের জাতীয় পাখি কোনটি? কাক, ময়ূর, টিয়া, কবুতর। উত্তর খ, ময়ূর। ভারতের জাতীয় মুদ্রা কি? টাকা, রুপি, দিনার, ডলার। উত্তর খ, রুপি। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু। উত্তর গ, জওহরলাল নেহরু। 2023 সালের হিসাবে ভারতের রাষ্ট্রপতি কে? রামনাথ কোবিন্দ, দ্রৌপদী মুর্মু, নরেন্দ্র মোদী, অমিত শাহ। উত্তর খ, দ্রৌপদী মুর্মু। ভারতের জাতীয় ফল কোনটি? আম, লিচু, কমলালেবু, কলা। উত্তর ক, আম। ভারতের স্বাধীনতা সংগ্রামে চরকা কে জনপ্রিয় করেছিলেন? সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং। উত্তর গ, মহাত্মা গান্ধী।
বন্দে মাতরম গানটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নজরুল ইসলাম, বিবেকানন্দ। উত্তর খ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? 15ই আগস্ট 1947, 26শে জানুয়ারি 1950, 2রা অক্টোবর 1944, 23শে মার্চ 1949। উত্তর খ, 26শে জানুয়ারি 1950। ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন কত মিনিটে গাওয়া হয়? 55 সেকেন্ড, 52 সেকেন্ড, 60 সেকেন্ড, 1 মিনিট 10 সেকেন্ড। উত্তর খ, 52 সেকেন্ড। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সরোজিনী নাইডু, সোনিয়া গান্ধী, ইন্দিরা গান্ধী, প্রতিভা পাটিল। উত্তর গ, ইন্দিরা গান্ধী। ভারতের পূর্ণ নাম কি? Republic of India, People's Republic of India, Republic of Bharat, United States of India. উত্তর ক, রিপাবলিক অফ ইন্ডিয়া। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ দেশের পূর্ণ নাম উল্লেখ আছে? অনুচ্ছেদ 3, অনুচ্ছেদ 1, অনুচ্ছেদ 5, অনুচ্ছেদ 7। উত্তর খ, অনুচ্ছেদ 1। ভারতের সংবিধান অনুযায়ী দেশের পূর্ণ নাম কি? India the great nation, India that is Bharat, the Union of India, the Federation of Bharat. উত্তর ক, ইন্ডিয়া the great nation.